আজকে করবো গেমে সেরা সেরা লুচ্চামি। আয় হায় রানী, তোমার দেখা তো বাইরে যেতেছে আমার মুখের পানি। বলো তো নামটা শুনি।
আরে মূর্খ, দেখেন নাম লেখা আছে, পড়তে পারেন না? পড়েন।
वाह क्या सीन है।
আমি তো পড়ে গিয়েছি, আর কত পড়বো?
মানে?
মানে তোমার প্রেমে।
আয় হায়, কি বলেন?
তুমি থাকো কোথায়?
আমার ঘরে।
মানে তোমার ঘর কোথায়?
মাটির উপর।
আরে মিথ্যা কেন বলো, তোমার ঘর তো আমার বুকের ভিতরে।
আয় হায়।
তুমি কি ম্যাথ সলভ করতে পারো?
হ্যাঁ পারি।
তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, এটা উত্তর দিতে পারলে তোমাকে পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ করে দেবো।
ও মাই গড, পাঁচ হাজার ডায়মন্ড! তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি বলেন।
তো বলো তো আমাদের বিয়ের পরে কয়টা বাচ্চা হবে?
যা শয়তান চিটার। এর উত্তর কি আমি সায়েন্সে দিব?
হ্যাঁ অবশ্যই।
বেশি হবে যদি থাকে তোমার দম, যদি না থাকে হবে কম।